আসসালামু আলাইকুম। আমরা আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে প্রশ্ন করব যে আমরা ইসলামিক কয়টা প্রশ্ন করব যে আমরা আসলে ইসলামিক যেই জিনিসগুলা জানি না এবং অনেক প্রশ্ন থাকে যেগুলা কাউকে করতে পারি না, সঠিক করলেও ওই ধরনের উত্তর আমরা মিলাইতে পারি না। তো আজকে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যাকে বলা হচ্ছে AI, আমরা দেখি এ আমাদের কি প্রশ্নের উত্তর দিতে পারে। তো চলেন প্রথম প্রশ্নের উত্তর নিয়ে চলে যাই। প্রথম প্রশ্নের উত্তর যদি আমরা যাই একটা ব্রাউজারে গিয়ে যদি আমরা যে কোনো একটা AI আর্টিফিশিয়াল ডিপসিক যেটাই ইউজ করেন না কেন, ChatGPT যেহেতু উন্নত আমরা দিয়ে দেই। প্রথম উত্তরটা দেখি কি বলে সে আমাদের। সৃষ্টি কে করলেন? সৃষ্টি করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, একমাত্র তিনি সমস্ত কিছুর সৃষ্টিকর্তা। সৃষ্টি কেন করলেন? আল্লাহ তাআলা সৃষ্টি করলেন একটি নির্দিষ্ট উদ্দেশ্য, তার ইবাদত করার জন্য। কোরআনে বলেছেন সূরা আল জারিয়াতের 56 ও 51 নম্বর আয়াতে, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র যেন তারা আমার ইবাদত করে। তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো কাজ করে। সূরা মুলকের 67 নম্বরের 2 নম্বর আয়াত। সংক্ষিপ্ত রূপে সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ, এর উদ্দেশ্য যেন আমরা তার ইবাদত করি এবং পরীক্ষায় উত্তীর্ণ হই। সিম্পল, এখানে আর কোনো ধর্মের কথা বলেনি। তো আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব যে নামাজ না পড়লে কি হয়? এখন যদি আমরা দেখি সে কি বলে, তো নামাজ না পড়লে একজন মানুষ কি হয়? গুনাহগার পাপী হয়। যদি কেউ অলসতা বা অবহেলার কারণে নামাজ না পড়ে তবে সে বড় গুনাহ হয়। কোরআনে আল্লাহ বলেন, অতএব ধ্বংস তাদের জন্য যারা নামাজ অলসতা করে। সূরা মাউনের 4 ও 5 নম্বর আয়াত। এখানে যারা নামাজ পড়ে না তাদের অবস্থা আরও খারাপ। কুফরি ও ইসলামের বাইরে যাওয়ার আশঙ্কা। নামাজ ছেড়ে দেওয়া ও কুফরির মধ্যে খুব সামান্য পার্থক্য আছে। কুফরি, তো আমরা এটাও জেনে নিলাম। এখন আমরা যদি এর সিম্পল জেনে যে গুনাহ হয়, মৃত্যুর পরে কঠিন শাস্তি পায়, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়, শেষ পর্যন্ত ঈমান হারানোর আশঙ্কা থাকে। নামাজ ইসলাম ধর্মের 5টি মূল স্তম্ভের একটি। ইচ্ছাকৃতভাবে না পড়া মানে হচ্ছে নিজের ঈমান ও পরকালের ভবিষ্যৎ ধ্বংস করা। তো আমরা এখন তৃতীয় প্রশ্নতে যাব। তৃতীয় প্রশ্নটা হচ্ছে যে এই পৃথিবী কোনটি সত্য ধর্ম? তো এখন যদি আমরা দেখি যে এখানে কোনো ধর্ম উল্লেখ করে না, আর আমরা এখানে কোনো বলিও নি যে কয়টা ধর্মের কথা। সত্য ধর্ম একটাই, সত্য ধর্ম একটাই, ইসলাম। আল কুরআন নিশ্চয় আল্লাহর নিকট গ্রহণযোগ্য একমাত্র ধর্ম হলো ইসলাম। সূরা ইমরান 3 নম্বর সূরার 19 নম্বর আয়াতে স্পষ্টভাবে বলেন কেন ইসলাম সত্য ধর্ম। একত্ববাদ তাওহীদ। ইসলাম একমাত্র ধর্ম যা এক আল্লাহর ইবাদত করে বলে যারা কোনো অংশীদার নেই। তো কোরআনে আজ পর্যন্ত আবিষ্কৃত আল্লাহ নিজেই এর সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন। কোরআন মাজিদের সংরক্ষণ দায়িত্ব নিয়েছে, যেটা সূরা হিজরের 15 নম্বর সূরা 9 নম্বর আয়াতে বলে যে আমি নিজেই এই কোরআন নাজিল করেছি এবং আমি একেই সংরক্ষণ করব। শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি ইসলাম এর রাসূল। তো তিনি বলেন যে শেষ রাসূল যার জীবন ছিল সর্বোত্তম আদর্শ, মানে আমাদের আদর্শ। আমরা যদি সংক্ষিপ্ত জানি, সত্য ধর্ম একটাই, ইসলাম। একমাত্র ইসলাম আছে এক, আল্লাহর ইবাদত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বার্তা, অবিকৃত কোরআন এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তো এখন আমরা যদি চলে যাই চতুর্থ প্রশ্ন। চতুর্থ প্রশ্নতে কি বলা হয়েছে যে মরে গেলে মানুষকে অবশ্যই এই হিসাব নেওয়া হবে, সে পৃথিবীতে কি কাজ করেছে। তো আমরা যদি এই প্রশ্নটা করি, তো এন্টার করে দিলাম। কোরআনের দলিলে কি বলছে? সূরা আল ইমরানের 3 নম্বর সূরার 185 নম্বর আয়াতে বলেন যে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর কিয়ামতের দিন তোমাদেরকে তোমার কাজের পূর্ণ প্রতিফল দেয়া হবে। তুমি যা করো নিশ্চয়ই সে সম্পর্কে তোমার জিজ্ঞাসা করা হবে। সূরা তাকাসুর 102 নম্বর সূরার 8 নম্বর আয়াতে। কবরের প্রশ্ন, মৃত্যুর পরই তোমার প্রভুকে, তোমার ধর্মকে, তোমার নবীকে। কিয়ামতের দিন মানুষের হিসাব, প্রত্যেকটি ছোট বড় কাজের হিসাব হবে। কেউ কোনো অন্যায় করলে তা ধামাচাপা পড়বে না। নিজের হাতে পায়ে এমনকি চামড়াও সেদিন সাক্ষ্য দিবে। সেদিন তাদের মুখ সিলমোহর বসানো হবে, তাদের হাত আমাদের সাথে কথা বলবে এবং তাদের পা সাক্ষ্য দেবে তারা কি করেছিল। সূরা ইয়াসিন 36 নম্বর সূরার 65 নম্বর আয়াত। কি কি বিষয়ে প্রশ্ন করা হবে? হাদিসে এসেছে তিরমিজিতে চারটি বিষয়ে জবাব না দেওয়া পর্যন্ত মানুষের পা কিয়ামতের ময়দান থেকে নড়বে না। জীবনে কি কি করছিল, যৌবনে কোথায় ব্যয় করছে, সম্পদ কোথা থেকে উপার্জিত করেছে এবং কোথায় ব্যয় করছে, শেখার জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করছে। উপসংহার, মৃত্যুর পরে মানুষের সমস্ত কাজের হিসাব হবে। কবর থেকে শুরু আর কিয়ামতের ময়দানে চূড়ান্ত বিচার সফল হতে হলে ঈমান, নামাজ, আমল ও তাকওয়া জরুরি। আমরা যদি পঞ্চম প্রশ্নে যাই, মানুষের জন্য কোনটা গুরুত্বপূর্ণ, ভালো কাজ নাকি ইবাদত বন্দেগী? এখন আমরা যদি পঞ্চমটা দেখি, আমরা এখন শর্ট টাইমের কারণে আমাদের খুব বিস্তারিত পড়তে পারবো না, তবে এখানে দেওয়া থাকবে, যার যার পোস্ট করে দেখে নেবেন। অসাধারণ প্রশ্ন করছেন, মানুষের জন্য কোনটা বেশি গুরুত্বপূর্ণ, ভালো কাজ নাকি ইবাদত বন্দেগী? ইসলাম কি বলেন? ইসলাম ভালো কাজ এবং ইবাদত দুটাকেই অন্তত গুরুত্বপূর্ণ, তবে এদের মধ্যে একটি সম্পর্ক আছে। ইবাদত ছাড়া ভালো কাজ পূর্ণ হয় না, আবার ভালো কাজ ছাড়া ইবাদতও অসম্পূর্ণ। ইবাদতের গুরুত্ব কোরআন, আমি জিন ও মানব জাতি শুধু আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা জারিয়াতের 51 নম্বর সূরা 56 নম্বর আয়াত। নামাজ, রোজা, হজ, কোরআন তেলাওয়াত, দোয়া ইত্যাদি ইবাদতের অন্তর্ভুক্ত। ইবাদত হলো আল্লাহর সাথে সম্পর্কিত ঠিক রাখা। ভালো কাজের গুরুত্ব। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইসলামে কোন কাজ সবচেয়ে উত্তম? রাসূল বললেন, তুমি মানুষকে খাওয়াবে এবং পরিচিত অপরিচিতকে সালাম দিবে। সহিহ বুখারী 12 নম্বর হাদিস। দয়া করে সদাকা ব্যবহার, সাহায্য করা, সত্য আমল, মিথ্যা বর্জন, এসব ভালো কাজ। ভালো কাজ মানুষের সাথে সম্পর্কিত ঠিক রাখা। তো আমরা যদি সংক্ষিপ্ত দেখি যে মূল বিষয় যেটি, সেটা ইবাদত, আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক রাখা, ভালো কাজ, মানুষ ও সমাজের সঙ্গে সম্পর্ক ঠিক রাখা। তাহলে গুরুত্বপূর্ণ এখানে সত্যিকারের মুসলিম হতে হলে দুইটি দরকার, ইবাদত, ভালো আচরণ। তাহলে আমাদের প্রশ্ন কনফার্ম। এখন আমরা যদি দেখি যে পৃথিবীর এত ধর্ম আসার কারণ কি আর এর ধর্মগুলার ভিতরে কোনটা মানতে হবে, এখন যদি আমরা প্রশ্ন করি জাস্ট উত্তর দিয়ে দেবে সব প্রুফ সহকারে। পৃথিবীতে এত ধর্ম আসার কারণ কি? আসল প্রাথমিকভাবে ধর্ম একটাই ছিল, আল্লাহ একত্ববাদ, তাওহীদ ও তার ইবাদত শিক্ষা। কুরআন, আমি প্রত্যেক জাতির মধ্যে একজন রাসূল পাঠিয়েছি যিনি বলে, তোমার আল্লাহর ইবাদত ও তাকওয়া, তাকগুল, মিথ্যা উপহাস থেকে দূরে থাকো। সূরা নাহাল 16 নম্বর সূরা 36 নম্বর আয়াত। কিন্তু সময়ের সাথে সাথে মানুষ নবীদের মূল বাণী পরিবর্তন করে ফেলে, কিতাবগুলো বিকৃত হয়ে যায়, মূর্তি পূজা, বহু ঈশ্বর ধারণা, সংস্কার ঢুকে পড়ে। ফলে এক সত্য ধর্মের ভিতর থেকে নানা বিভ্রান্তি ধর্ম তৈরি হতে থাকে। তাহলে আমরা যদি শেষ বার্তাটা জানি যে ধর্মঘর অবস্থা হচ্ছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি। তো এখন আমরা যদি এর মূল ভিত্তি জানি, পৃথিবীতে যত ধর্ম এসেছে তাদের মূল ছিল এক তাওহীদ। সময়ের সাথে সাথে বিকৃত হয়ে যাওয়া ভিন্ন ধর্ম তৈরি হয়েছে। আজকের দিনে একমাত্র ইসলামের অবিকৃত সত্য ধর্ম। তাই একমাত্র ইসলাম মানা উচিত, কারণ এটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। সিম্পল উত্তর পেয়ে যাচ্ছেন সব। এখন 7 নম্বর উত্তর যদি আমরা জানি, পৃথিবীতে এত যুদ্ধ এবং এত খুনাখুনি কেন হচ্ছে? এখন যদি আমরা জানতে চাই, স্ক্রল করতে হবে। চমৎকার, পৃথিবীতে এত যুদ্ধ আর খুন খুনা কেন হচ্ছে? তো মূল কথা যে আল্লাহ বলেন, মানুষের কৃতকর্মের কারণে স্থলে ও জলে বিপর্যয় দেখা দিয়েছে, যাতে আল্লাহ তাদেরকে তাদের কৃতকর্মের কিছু অংশ আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে, তওবা করে। সূরা রুমের 30 নম্বর সূরার 41 নম্বর আয়াত। অর্থাৎ মানুষ যখন অন্যায় করে, জুলুম করে, ধর্মবিরোধী কাজ করে, তখন আল্লাহ মানুষকে পরীক্ষা করেন যুদ্ধ, বিপর্যয়, দুর্যোগ দিয়ে। তো আমরা যদি এখন মূল কথা দেখি, মূল কথা যে পৃথিবীর যুদ্ধ ও খুন হচ্ছে কারণ মানুষ আল্লাহর বিধান ভুলে গেছে। মানুষের স্বার্থপরতা, লোভ, ঘৃণা ও জুলুমের কারণে একে অপরে হত্যা করছে। আর সত্যিকারের শান্তি কেবল ইসলামিক মূল্যবোধ অনুযায়ী চললেই আসবে। যাক, আমরা এখন সিম্পল ভাবে জানতেছি, কারণ আমাদের সময়টা কম। এখন আমরা যদি জানি ভারত পাকিস্তান যুদ্ধর, এটা নিয়ে যদি একটু জানি কি বলে, আমাদের সহজেই চলে আসতেছি। তো আমাদের প্রশ্ন ছিল ভারত পাকিস্তান যুদ্ধ হলে এটি কতদিন চলতে পারে এবং কতজন মানুষ মারা যেতে পারে। তো ভারত পাকিস্তান যুদ্ধ কি বাস্তব সম্ভাবনা? ভারত পাকিস্তান দুই দেশ পারমাণবিক শক্তিধর। দুই দেশের মধ্যে ইতিহাস জুড়ে চারটি বড় বড় যুদ্ধ হয়েছে, 1947, 1965, 1971 আর 1999। বর্তমানে কাশ্মীর ইস্যু, সীমান্ত উত্তেজনা ইত্যাদির কারণে যুদ্ধের আশঙ্কা থেকেই যায়। যুদ্ধ কতদিন চলতে পারে এটি নির্ভরযোগ্য করে যুদ্ধের ধরন ও কৌশলের উপর। যুদ্ধের ধরন, সীমান্ত যুদ্ধ 7 থেকে 15 দিন, আর পূর্ণমাত্রার যুদ্ধ 2 সপ্তাহ থেকে 4 মাস, 2 মাস, পারমাণবিক যুদ্ধ কয়েক ঘন্টা, 3 দিন, এই ধ্বংস। তাহলে আমরা যদি সংক্ষিপ্ত রূপ দেখি, এখানে অনেক কিছু বলা আছে, যেখানে বলছে ইসলাম কি বলে, ফিতনা, অশান্তি ও যুদ্ধ হত্যা অপেক্ষায় অধিক গুরুত্বতা। সূরা বাকারা, এটা বলা হচ্ছে 2 নম্বর সূরার 191। আর হাদিসে বলছেন ফিতনা দেখা দিলে ঘরে বসে থাকা, দিনকে আঁকড়ে ধরো এবং কারো ক্ষতি করো না। তাহলে উপসংহার, আমরা যদি মূল কথা ভাবি যে ভারত পাকিস্তান যুদ্ধ যদি পারমাণবিক হয় তাহলে মানব জাতির জন্য ভয়াবহ পরিণত বয়ে আনবে। যুদ্ধ কারো জন্য কল্যাণ বয়ে আনে না, বরং জাতির ধ্বংস হয়ে যায়। শান্তি ও কূটনীতি ছাড়া উপায় নেই। কোন এটা নিয়ে আর প্রশ্ন করব না, কারণ আমাদের যেগুলো লেখা সেগুলো ছাড়া আর আমরা প্রশ্ন করব না। এখন যদি আমরা আমাদের 9 নম্বর প্রশ্নতে চলে যাই, কি বলে, আপনার প্রশ্নটি যেটা ছিল সেটা হচ্ছে আসলে মানুষ এই সত্য ধর্ম জানে না বা জানার চেষ্টা করছে না। যদি তার বিচার হয়, যদি ফয়সালা এবং তার হিসাব দেওয়া লাগে, তাহলে সে কেন সত্য খুঁজছে না? মানুষ কেন সত্য খুঁজছে না? আল্লাহর নির্দিষ্ট পরিকল্পনা। মানুষ জানার জন্য অনুসন্ধান করার ইচ্ছা আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। আল্লাহ বলেন, তোমরা যে সত্য খুঁজে পাবে তা আমার উপর নির্ভরশীল। আমি যে পথ প্রদর্শন করি সেটি পরিপূর্ণ সত্য। বাকারার 2 নম্বরের সূরার আয়াতটা এখানে স্পষ্ট না, তবে সূরা জারিয়াতের 45 নম্বর আয়াতে বলে, তবে তারা অনেক মানুষ নিশ্চয়ই জানবে, তারপর তারা বিচারের দিন অবশ্যই জানাবে। তো আমরা যদি এখান অনেক বিস্তারিত আমি হালকা স্ক্রল করে দিচ্ছি, এটি গুরুত্বপূর্ণ। আমি মানবজাতির সত্য পথের উপর পাঠিয়েছি, যে কেউ আমাকে বিশ্বাস করবে আমি তাকে সাহায্য করব। সূরা ইমরানের 6 নম্বর আয়াত। তো আখিরাতের হিসাব দেওয়া, একদিন মানুষ কাজের প্রতি ফলাফলের জন্য হিসাব করা হবে। সূরা ইয়াসিনের 54 নম্বর আয়াত, 36 নম্বর সূরা। এটা তোমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের শান্তি নিয়ে আসবে। সূরা আত-তাওবা 9 নম্বর সূরার 5 নম্বর আয়াত। মূল কথা, অনেকেই সত্য ধর্ম খুঁজে বের করার চেষ্টা করছে না, কারণ তারা বা তো অজ্ঞ বা ব্যস্ত দুনিয়ার আনন্দ অথবা তাদের অস্তিত্বের উদ্দেশ্য বুঝে উঠতে পারেনি। ইসলামে বলা হয়েছে আল্লাহর পথ অনুসরণ করলেই পৃথিবীর শান্তি এবং আখিরাতের মুক্তি পাওয়া সম্ভব। আমরা যদি এখন লাস্ট প্রশ্ন করি, তো আমরা লাস্ট প্রশ্নতে চলে আসছি, যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে আমাদের সকল কিছু থাকবে। তৃতীয় বিশ্বযুদ্ধ আসার সম্ভাবনা আছে কিনা, পৃথিবী কতদিন থাকবে এবং মানুষের প্রতিটি ইচ্ছা কি, মানুষ কি প্রশ্ন করে থাকে। প্রথম প্রশ্ন যদি দেখি, মূল কথা যে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা, তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা আছে কিনা, এটি এমন একটি প্রশ্ন যা নির্দিষ্ট উত্তর দেওয়া কঠিন, কারণ এটি তো রাজনৈতিক অবস্থা এবং মানুষের আচরণ ও সিদ্ধান্তের উপর নির্ভরশীল। তবে কিছু বিশেষ করে রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করেন যে পারমাণবিক অস্ত্রের প্রচলন ও আন্তর্জাতিক কূটনৈতিক শক্তিশালী হওয়ার তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা কম। যেমন মূল কথায় বলছে যে বিশ্বব্যাপী ক্ষমতাধর পরিবর্তন, ভৌগোলিক ও ধার্মিক বিরোধ, প্রকৃত বা পরিবেশগত বিপর্যয়, হ্যাঁ, এইগুলো ধ্বংসের পরিণত হতে পারে। তবে পারমাণবিক শক্তির কারণে বিশ্বযুদ্ধের এক ভয়াবহ পরিণত হতে পারে এবং একে ঠেকানোর জন্য বিশ্বের একাধিক শান্তির পথ খুঁজে বের করার চেষ্টা করছে। তো আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ যাই পেলাম না কেন, এখানে অনেক কিছু দেওয়া আছে। আমরা মূল কথায় যাই, তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা কতটুকু? যতটা কম ততটাই আরো ভয়াবহ হতে পারে। তবে বিশ্ব শান্তির প্রচেষ্টার মাধ্যমে এটি ঠেকানো সম্ভব। পৃথিবী কতদিন থাকবে? পৃথিবী আর কিছু মিলিয়ন বছর চলবে, তবে তারপর কিয়ামত আসবে। এটা কি আসলেই মানুষের প্রতি ইচ্ছা দুনিয়ার সুখ শান্তি সম্পদ এবং আখিরাতের সফল প্রাপ্তির জন্য, তবে আল্লাহর পথে থাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আমাদের সব ফিনিশ টাস্ক। এখানে যদি ভিডিওটি ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দেবেন। অবশ্যই এটি পৃথিবীর সকল মানুষের জানা গুরুত্বপূর্ণ, কারণ এখানে পুরো ধারণা, এখানে কোনো কপি পেস্ট দেওয়া নাই, কারণ এটা আপনারা সত্যিকারে দেখলেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি বলল। এবং প্রতিটা প্রশ্ন কিন্তু একটা ধর্মকে উল্লেখ করে করা হয়নি। ইসলাম ধর্মতে পুরোপুরি আপনি বিশ্বাস রাখতে পারেন যদি আপনি এই সম্পর্কে না জানেন। পুরোপুরি রিসার্চ এবং কোরআন ফুলভাবে আপনি তেলাওয়াত করেন এবং অর্থ জানেন। আপনার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে সবার মাঝে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।